মধ্যপ্রাচ্য আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। একের পর এক ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ছে তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন শহরে। দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যেটি বহুদিন ধরে অটুট বলে দাবি করা হচ্ছিল, তা এখন ধূলিসাৎ হয়ে গেছে। ইরানের নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হাজ কাসেম এখন প্রতিরক্ষার এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। 15 জুন 2025-এ ইরান যখন আক্রমণ শুরু করে, তখন এই ক্ষেপণাস্ত্র ব্যবহারের কথা জানা যায়, যা ইসরায়েলকে প্রবল চ্যালেঞ্জিং পরিস্থিতিতে ফেলে দেয়। হাজ কাসেম এটি ইরানের জন্য এক নতুন যুগের সূচনা। এই ক্ষেপণাস্ত্রটি শুধু প্রযুক্তিগত এক বিস্ময় নয়, বরং এটি ইরানের প্রতিরক্ষা সক্ষমতার দৃশ্যমান প্রমাণ। এটি একদিকে যেমন আধুনিক প্রযুক্তির ফুটপ্রিন্ট, অন্যদিকে এটি ইরানের জাতীয় নিরাপত্তার আধিপত্য প্রতিষ্ঠার জন্য এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি 2025 সালের মে মাসে আনুষ্ঠানিকভাবে উন্মোচন হয়। ইরানের প্রতিরক্ষামন্ত্রী জেনারেল আজিজ নাসিরজাদে এক সাক্ষাৎকারে বলেছেন, হাজ কাসেম ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রের Terminal High Altitude Area Defence, Patriot এবং ইসরায়েলে ব্যবহৃত অন্যান্য প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে সক্ষম। এটির পাল্লা প্রায় 1200 কিলোমিটার, যা ইরানের প্রতিরক্ষার সক্ষমতাকে বহুগুণে বাড়িয়েছে। এটি অত্যন্ত উন্নত ন্যাভিগেশন সিস্টেম এবং বৈদ্যুতিক যে কোনো প্রতিকূলতা প্রতিহত করার ক্ষমতা নিয়ে প্রস্তুত। হাজ কাসিম ক্ষেপণাস্ত্রের ওয়ারহেডটি চালনাযোগ্য, যার ফলে এটি প্রতিপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম। এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে যাতে তার লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্টভাবে আঘাত হানতে পারে। এ ধরনের প্রযুক্তি শুধু ইরানের ক্ষমতা নয়, বরং এটি বিশ্বের কাছে একটা বার্তা, ইরান এখন এক নতুন যুগে প্রবেশ করেছে। এই ক্ষেপণাস্ত্রটির নামকরণ করা হয়েছে কুদস বাহিনীর সাবেক প্রধান কাসেম সোলেমানির নামে, যিনি 2020 সালে ইরাকের বাগদাদে এক ড্রোন হামলায় নিহত হন। সোলেমানির মৃত্যুর পর ইরান তার স্মৃতিকে সম্মান জানিয়ে এমন এক শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে, যা এখন সারা বিশ্বকে অতি উচ্চাভিলাষী বার্তা পাঠাচ্ছে। 15 জুন 2025 ইরান ইসরায়েলের বিভিন্ন শহরে হামলা চালায়, যার মধ্যে ছিল তেল আবিব, হাইফা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ শহর। এই হামলার সময় হাজ কাসেম ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়, যা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানায়। ইসরায়েলের আয়রন ডোম, যেটি পৃথিবী জুড়ে প্রশংসিত, এখন হাজ কাসেম ক্ষেপণাস্ত্রের সামনে কার্যকর নয়। ইরান তার নতুন আক্রমণে শুধু প্রযুক্তির প্রদর্শনী করেনি, বরং এটি ইসরায়েলের শক্তিকে প্রশ্নবিদ্ধ করেছে এবং ইরানের আক্রমণী শক্তির ইঙ্গিত দিয়েছে। এই পাল্টাপাল্টি হামলার কারণে মধ্যপ্রাচ্যের নতুন করে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ইরান এবং ইসরায়েল উভয়ই একে অন্যকে সামরিকভাবে আঘাত করে চলেছে। বিশেষজ্ঞরা বলছেন, হাজ কাসিম ক্ষেপণাস্ত্র ব্যবহারের মাধ্যমে ইরান একটি কৌশলীগত বার্তা দিয়েছে, তারা এখন আরও উন্নত এবং আক্রমণাত্মক প্রতিরক্ষা ক্ষমতা অর্জন করেছে।
এই ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ইরান শুধু প্রযুক্তিগতভাবে শক্তিশালী হয়ে ওঠেনি, বরং এটি তাদের আক্রমণাত্মক কৌশলকেও সারা বিশ্বে ঘোষণা করেছে। তাদের প্রতিরক্ষা ব্যবস্থা এখন বিশ্বের অন্যতম শক্তিশালী এবং এটি তাদের সামরিক অবস্থানকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। বিশ্বের অন্যান্য দেশগুলো এখন ইরানের শক্তি প্রদর্শন এবং আক্রমণাত্মক কৌশল নিয়ে গভীর উদ্বেগে রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ইরানের এই নতুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থার সফলতার পর ইরান এখন মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী সামরিক শক্তিতে পরিণত হয়েছে। তবে প্রশ্ন উঠছে, এই নতুন অস্ত্র প্রয়োগের পর কী ধরনের পরিস্থিতি তৈরি হবে? বিশ্বের অন্যান্য শক্তিশালী দেশ যেমন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া এখন কি পদক্ষেপ নেবে তা নিয়ে বিরাট সন্দেহ রয়েছে। তবে হাজ কাসেম ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণ ইরানকে এনে দিয়েছে এক নতুন অবস্থান, যা মধ্যপ্রাচ্য এবং বিশ্বজুড়ে তাদের প্রভাব আরও শক্তিশালী করতে সহায়তা করবে। মধ্যপ্রাচ্যের এই উত্তেজনা এবং পাল্টাপাল্টি আক্রমণের পর একটি শান্তিপূর্ণ সমাধানের পথে হাঁটার প্রয়োজনীয়তা আরও জোরালো হয়ে উঠেছে। তবে ইরানের হাজ কাসেম ক্ষেপণাস্ত্রের কার্যকর প্রয়োগ বিশ্বকে নতুনভাবে মনে করিয়ে দিচ্ছে, যুদ্ধের ভয়াবহতা এবং প্রযুক্তির আগ্রহণী ব্যবহার কখনোই শেষ হয়ে যায় না।